ফিশিং ব্যান শুরুর আগে ঘাটে ফিরছে ট্রলার, প্রস্তুতিতে ব্যস্ত মৎস্যজীবীরা। ফিশিং ব্যান পিরিয়ড শুরুর আগেই ধীরে ধীরে ঘাটে ফিরতে শুরু করেছে ট্রলারগুলি। আগামী দুমাস গভীর সমুদ্রে মাছ ধরার উপর নিষেধাজ্ঞা থাকায় ছুটি থাকছে মৎস্যজীবীদের জন্য। তবে এই সময়টিকে ছুটি না বলে প্রস্তুতির সময় বলছেন মৎস্যজীবীরা। মৎস্যজীবী সংগঠনের প্রতিনিধি অলোক হালদার জানিয়েছেন, এ সময় ট্রলার সারানো, জাল তৈরি, নৌকা সংস্কার সহ একাধিক আনুষঙ্গিক কাজ ব্যস্ত থাকবেন তারা। ফলে এই দু মাস প্রায় কাজ করতেই কেটে যাবে। ইতিমধ্যে বেশ কিছু ট্রলার নির্ধারিত সময়ের আগে ঘাটে ফিরে এসেছে। তবে সামান্য পরিমাণ মাছ নিয়ে ফেরায় তা বাজারের চাহিদা মেটাতে পারেনি। এবছর ভারত, বাংলাদেশ ও মায়ানমারে একসঙ্গে ফিশিং ব্যান শুরু হওয়ায় ইলিশের প্রজনন উল্লেখযোগ্য হারে বাড়বে বলেই আশাবাদী সংশ্লিষ্ট মহল। এতে উৎপাদনও বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে। তবে নিষিদ্ধ সময়ে কেউ মাছ ধরতে গেলে কড়া পদক্ষেপ নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে সংগঠনগুলি। নজরদারিও বাড়ানো হবে বলে জানানো হয়েছে।
চোদ্দোই জুন পর্যন্ত আমাদের সম্পূর্ণ নিষিদ্ধ সরকারিভাবে। এবছর নতুন একটা নিয়ম হয়েছে, বাংলার আমার বাংলাদেশ আর আমাদের ওয়েস্ট বেঙ্গল একসঙ্গে যৌথভাবে ব্যান পিরিয়ডটা শুরু হয়েছে সাতান্ন দিনের। এই সময় আমরা কেউ মাছ ধরবো না, মাছের ব্রিডিং পিরিয়ড থাকে। ওই সময় আমাদের সম্পূর্ণভাবে কড়াকড়ি, প্রশাসনের হাত দিয়ে সম্পূর্ণভাবে কড়াকড়ি আমরা নিষিদ্ধ থাকি, কেউ মাছ ধরি না। ওই সময় আমাদের বোটগুলোর মেনটেনেন্স কাজ এবং জাল দড়ি যেগুলো প্রয়োজনীয় জিনিসগুলো আমরা ওই সময় কাজকর্ম করি ওই দু মাসের মধ্যে। ব্র্যান্ড পিরিয়ডের সময় অ্যাকচুয়ালি তো ব্র্যান্ড পিরিয়ড মানে প্রজন্ম নষ্ট হয়ে যাচ্ছে, সেই হিসাবে দীর্ঘ প্রশিক্ষণ করার পরে আমরা এই ব্লিডিং পিরিয়ডটা চুজ করেছে। অ্যাকচুয়ালি আরও এক মাস বাড়ালে ভালো হয়, কিন্তু এই সময় প্রতিটা মাছের পেটে ডিম থাকে, তাই ব্লিডিং পিরিয়ডে যদি আমরা মাছগুলো ধরে নিই তাহলে আস্তে আস্তে প্রজন্ম নষ্ট হয়ে যাবে। তাই এই ব্র্যান্ড পিরিয়ডে মাছ বৃদ্ধি হবে, ঠিক আছে, ওই জন্যে টোটালি বন্ধ। যদি কেউ মাছ ধরতে যায় এই সময় সম্পূর্ণ তার বোর্ডও ক্যান্সেল হবে, তাদেরও জেল হতে পারে সরকারি রুলস অনুযায়ী। এই জন্যে সরকার থেকে আমাদের দশ হাজার টাকা করে আর্থিক সহায়তারও হাত বাড়িয়ে দিয়েছেন সরকার, যার জন্য অসংখ্য ধন্যবাদ। Alok Haldar, Raidighi fisherman owners welfare অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।